এই লেংড়ির বাচ্চা, তুই কোথায় যাচ্ছিস? এটা কি তোর বাপের কোম্পানি যে সুরসুর করে ভিতরে চলে যাচ্ছিস?
বুঝলাম না এসব ল্যাংড়া রুলো কোথা থেকে উঠে আসে। হ্যাঁ, এই কোম্পানি সম্পর্কে তোর আইডিয়া আছে? হ্যাঁ, এখানে কি করছিস তুই?
স্যার, ম্যাডামের সাথে আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
এই তুই চুপ থাক, তোর জবান কিন্তু বেশি চলতেছে। দেখ আমরা ফেরার পথ যেন এই লেংড়িকে না দেখি, তাহলে কিন্তু তোর চাকরিটা উধাও হয়ে যাবে।
আচ্ছা, আমার মনে হচ্ছে কি জানিস, তোর না চাকরি করার কোনো ইচ্ছে নেই, তাই তো তুই এসব কাজকর্ম করছিস। তোকে এখানে কিসের জন্য রাখা হয়েছে? হ্যাঁ, তুই থাকতে এসব ল্যাংড়া লুলো কিভাবে এই কোম্পানির ভিতরে ঢুকে? একটা কথা না কান খুলে শুনে রাখ, ডিউটি করতে মন চাইলে ভালো করে করবি, বুঝতে পেরেছিস? তুই এখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো ল্যাংড়া লুলা যদি এই কোম্পানির ভিতরে প্রবেশ করে, তোর চাকরি কিন্তু 1 2 তে আমি খেয়ে ফেলবো, বুঝে রাখিস।
চলো ভিতরে চলো।
ম্যাডাম, আপনি ওনাদের কথা কোনো মাইন্ড করেন না, ওনারা আসলে বেয়াদব। আর আপনি কার সাথে দেখা করতে আসছেন?
আমি আমি উপরে আলিফ স্যার আছে না, ওনার সাথে দেখা করতে আসছি।
আচ্ছা ম্যাডাম, আমি নিয়ে যাচ্ছি।
এই দারোয়ানের বাচ্চা, তোর কি চাকরির ভয় নাই? তোরা যে আমি নিচে বলে আসলাম এসব ল্যাংড়া খোলা প্রতিবন্ধীদের অফিসের ভিতরে না ঢুকাইতে।
আচ্ছা বুঝলাম না, তোর কি চাকরিটার প্রতি কোনো মায়া নেই? চাকরি করতে মন চাচ্ছে না তোর? যদি না চায় তাহলে সরাসরি বল না আমাদেরকে, তোকে বের করে অন্য কাউকে রেখে দেই। কিন্তু তুই আমাদের কথার অবাধ্য হচ্ছিস কেন? হ্যাঁ, আরে তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? তোকে যে এই মাত্র নিচে বলে আসলাম যে এই কোম্পানিতে তোর মতন প্রতিবন্ধীর কোনো জায়গা নেই, তারপর আবার সুরসুর করে ভিতরে চলে আসতেছিস।
আরে তুমি কারে কি বলতেছো? একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে থ্রি পিস পরে আসছে ইন্টারভিউ দিতে, তোর কি জব হবে?
আর তাছাড়া ও জব করবে কিভাবে? ওর সাথে তো সবসময় একজন লেগেই থাকতে হয়। ওই যে বলে না, buy one get one free, ঠিক তেমনটাই। আচ্ছা শুন, তোর সাথে না এইভাবে কথা বলে লাভ নেই, কারণ তোকে তো অনেক সময় ধরে আমি বোঝাচ্ছি, তুই তো বুঝতেছিস না। তাই এখন জানিস আমাকে কি করতে হবে? তোকে না ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে হবে।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
স্যার দেখেন না, এই যে এই প্রতিবন্ধীটা কখন ধরে আমাদেরকে জ্বালিয়ে মারতেছে। নিচে ওকে বলে আসলাম যে তোর মতন প্রতিবন্ধীর আমাদের এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব হবে না, তারপরও দেখুন না লজ্জা শরমের মাথা খেয়ে উপরে চলে আসছে।
আরে স্যার, আপনি কারে আসতে বলছেন? ওর মতো প্রতিবন্ধী যদি আমাদের অফিসে জব নেয় তাহলে ওর পিছনে তো আরেকটা লোক রাখতে হবে।
আর বুঝলাম না স্যার, আপনি এটা কি নিয়ম তৈরি করেছেন? হ্যাঁ, আমাদের এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে যদি ওর মতন প্রতিবন্ধী জব করে, আমাদের এই কোম্পানির মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পেরেছেন আপনি? স্যার আপনাকে বলে না কোনো লাভ নেই, তার থেকে বরঞ্চ আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আসছি।
বাস, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কার সাথে আপনি কি আচরণ করতেছেন? Are you crazy? আপনি জানেন উনি কে? উনি আমার ওয়াইফ। ওয়াইফ? হ্যাঁ, যেটা শুনছেন একদম ঠিক শুনছেন, সে হচ্ছে আমার ওয়াইফ। আর তার থেকেও বড় পরিচয় হচ্ছে সে এই মাল্টিন্যাশনাল কোম্পানির একমাত্র মালিক। যার সাথে আপনারা এরকম বাজে ব্যবহার করতেছেন সে হচ্ছে আপনাদের এই কোম্পানির মালিক, যার আন্ডারে আপনারা এখানে কাজ করতেছেন, আর তার সাথে আপনারা এরকম আচরণ করতেছেন। হ্যাঁ, কেন করতেছেন? ও প্রতিবন্ধী, পায়ে চলতে পারে না এই জন্য? হ্যাঁ, পায়ে চলতে পারে না। আজ থেকে 5 বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে ওর এরকম অবস্থা হয়েছে। তারপর থেকে এই পুরো কোম্পানিটা আমি তত্ত্বাবধান করতেছি, কিন্তু এই কোম্পানির মালিক আমি না। এই কোম্পানির একমাত্র মালিক হচ্ছে আমার স্ত্রী, আর তার সাথে আপনারা এরকম আচরণ করতেছেন। বাহ, আপনাদের বিহেভ দেখে আমি এইটা বুঝে গেছি আমার কোম্পানির স্টাফদের সাথে আপনারা কেমন আচরণ করেন। এই যে আপনি তো এই কোম্পানির ম্যানেজার, আর আপনি একটা সিনসিয়ার অফিসার। আপনাদের কাছে থেকে যদি এরকম আচরণ আমার দেখতে হয় তাহলে আমি কাদের উপর বিশ্বাস করব? আমি আমার কোম্পানির অফিসারদের কাছ থেকে এরকম বিহেভ যদি পাই তাহলে আমার কোম্পানিটা আজ বাদে কাল কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমার বোঝা হয়ে গেছে। যাই হোক, আপনাদের ব্যবহার আজকে আমি নিজের চোখে দেখলাম, আর এতটুকু আমি প্রমাণ পেয়ে গেছি আসলে আপনারা কি। আপনাদের মতো এমপ্লয়ি আমার কোম্পানিতে কোনো দরকার নেই। বেরিয়ে যান, বেরিয়ে যান।
থাক আলিফ, বাদ দাও, তাদেরকে বের করো না, ক্ষমা করে দাও। তারা তো বুঝতে পারে না, না বুঝে আমার সাথে এই ব্যবহারটা করেছে। তবে আপনাদেরকে কিছু কথা বলি। এই যে আপনারা দুজন শুরু থেকে আমাকে ল্যাংড়া, লুলা, আমি প্রতিবন্ধী, হাঁটতে পারি না, হাঁটতে হলে আমাকে নাকি আরেকজন সাথে নিয়ে হাঁটতে হবে। আচ্ছা একটা কথা বলেন তো, হ্যাঁ, ফিজিক্যাল ডিসেবল যারা, কেউ কি ইচ্ছে করে হয় বলুন? কারো হয়তো রোড অ্যাক্সিডেন্ট হয়, কেউ হয়তো জন্মগতভাবে হয়, এটা কিন্তু কেউ নিচে থেকে হয় না। এই যে আপনারা সেই শুরু থেকে আমাকে বলতেছেন আমি ল্যাংড়া, হাঁটতে পারি না, চলতে পারি না, আমি এখানে কেন আসছি, এখানে কাজ করলে এখানকার এনভায়রনমেন্ট নষ্ট হয়ে যাবে, সাথে একজনকে নিয়ে ঘুরতে হবে। কেন? আমরা কি যারা ফিজিক্যাল ডিসেবল আমরা কি মানুষ না? হ্যাঁ, আমরা কি চাইলে কিছু করতে পারি না? হ্যাঁ, আপনারা কি এটা জানেন? একটা ফিজিক্যাল ডিসেবল মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। এমনকি আমাদের দেশে যারা প্রশাসনে কাজ করে, অনেক সৈনিক আছে, অনেক অফিসার আছে যারা ফিজিক্যালি ডিসেবল, তারাও কিন্তু কাজ করছে। আর রইলো বাকি আমার ড্রেস আপ। আচ্ছা, আমি এমন কি খারাপ ড্রেস আপ পরেছি বলেন তো? হ্যাঁ, সালোয়ার কামিজ পরা কি খারাপ কিছু? এটা কি খুব বাজে পোশাক? এটা আমাদের দেশের সংস্কৃতির একটা পোশাক। আর আপনারা কি না এই পোশাক নিয়ে এত হাসি ঠাট্টা করলেন যে এই পোশাক পরে আমি কেন এরকম একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আসছি কেন? সালোয়ার কামিজ পরে কি কোনো মেয়ে জবে ইন্টারভিউ দিতে আসতে পারে না? মানে সালোয়ার কামিজ পরে আসলে কি তাকে রিজেক্ট করে দেওয়া হবে? মানে ড্রেসের উপরে কি সবকিছু? এনিওয়ে, আপনাদেরকে আর কিছু বলবো না, তবে একটা কথা বলবো, প্লিজ কখনো কোনো ফিজিক্যাল ডিসেবল মানুষ কিনেন এবং হাসি ঠাট্টা করবেন না, কারণ প্রতিবন্ধী যারা তারাও কিন্তু মানুষ। এই আপনারা যেমন মানুষ, আপনারা যেমন চাইলে সবকিছু করতে পারেন, একজন প্রতিবন্ধী বা একজন ফিজিক্যালি ডিসেবল মানুষও কিন্তু চাইলে সবকিছু করতে পারে। হ্যাঁ, শুধু তফাৎটা হচ্ছে আপনারা যেমন খুব সুস্থভাবে হাঁটাচলা করতে পারেন, এই যে আমরা যারা ফিজিক্যালি ডিসেবল আমরা আপনাদের মতো সুস্থভাবে হাঁটতে পারি না। কোথায় আরো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, তা না করে আপনারা যদি আমাদেরকে এইভাবে ডিমোটিভেট করেন তাহলে আমরা কোথায় যাব বলেন? আশা করি নেক্সট টাইম থেকে কোনো প্রতিবন্ধী মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না।
Ma'am, I'm extremely sorry. আসলে না আমি বুঝতে পারিনি কি থেকে কি বলে ফেলেছি। আসলে আমাদের এরকম করাটা মোটেও উচিত না, কারণ যারা প্রতিবন্ধী তারাও তো আমাদের মতনই মানুষ। আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলোতে যে তারা কতটা আঘাত পেতে পারে এটা আমরা কখনো ভেবেচিন্তে বলি না। যাই বলেছি না কেন ম্যাডাম, প্লিজ ক্ষমা করে দিবেন। আর আরেকটা কথা, প্রমিস করতেছি নেক্সট টাইম আমরা কখনো কোনো প্রতিবন্ধীর সাথে অন্তত এই ধরনের ব্যবহার করব না।
আপনাদেরকে সেকেন্ড টাইম সেই সুযোগ আমি দিলে তো করবেন নাকি? আমার ওয়াইফ আপনাদেরকে ক্ষমা করতে পারে, আমি আপনাদেরকে ক্ষমা করব না। আপনারা আমার ওয়াইফের সাথে যে আচরণ করছেন এটা কখনো আমার কাম্য ছিল না। You both are fired. Now get out from here. Get out! I am sorry, আমার জন্য আজকে তোমার অনেকগুলো কথা শুনতে হলো, কারণ আমি ওদেরকে বুঝাইতে পারিনি বা ওদেরকে আমি কখনো জানাই নাই যে কোম্পানির ওনার তুমি আমাকে মাফ করে দিও, আর ওদের কথা কিছু মনে করো না।
আমি কিচ্ছু মনে করিনি, কারণ তুমি আছো যেখানে, কারো কথা আমি কিচ্ছু মনে করবো না।